কাশেম আরমান আপনার কাছে জানতে চাই আট বছর তো দীর্ঘ সময় আট বছর আপনি ওখানে কি করতেন ছোট্ট জায়গাটার ভিতর কিভাবে দিনের পর দিন পার করতেন অতি অসহ্য মনে হতো মনে হতো যে মৃত্যু হচ্ছে ভালো কিন্তু আমি নিজেকে একজন আধ্যাত্মিক বিশেষ মানুষ মনে করি আমি যখন বুঝতে পারলাম যে আমি অপরিষ্কার হয়েছে হয়তো আমি এখান থেকে জীবিত বেরোতে পারবো না তখন আমি নিজেকে বলতাম দুনিয়াতে যখন চলে গেল যতটুকু সম্ভব আমি আমার পরকালের অ্যাকাউন্টটা যেন ভারী করে যেতে পারি আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব এবাদত এবার বন্দীকে সময় কাটানোর জন্য বারবার তাদেরকে আকুল আবেদন করতাম যে একটা ঘুরি দেন যাতে নামাজটা পড়তে পারি সময় মতো আর যদি কিছু না দেন কথা বলি মনে হয় যে আপনারা মুসলমান আমি মুসলমান একটা ক্রোরশিপ দেন আপনাকে যদি ডাকতে পারে দেওয়া যাবে না বেশ যদি

আমার সময় নামাজ পড়ছিল আমার সময় দশ বারো জন আমার সেল ঢুকে গেল ঢুকে আমাকে নামাজ শেষ করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম তারা আমাকে চোখ বাঁধতো যে জিনিস দিয়ে সেটা ছিল সোয়েট রেজিস্ট্যান্ট ফেব্রিক টাইপের এক ধরনের যেটা ইউজুয়ালি সিকিউরিটি ফোর্সের ইউনিফর্মে ব্যবহার করা হয় সেটা খুলে তারা আমাকে গামছা দিয়ে চোখ গামছে দিয়ে হাত বাঁধলো বের করে তারা আমাকে বের করে নিয়ে চলে গেল আমি তো আসলে বুঝতে পারিনি যে বাইরে বিপ্লব ঘটে গেছে আমি মনে করলাম মনে মনে দোয়া পড়ছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয় আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো আমার উপরে দুজন বসলো আমার গায়ের উপর বসে গাড়ি চলার করলো চলতে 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 শেষ মুহূর্তে একটা জায়গায় যেয়ে আমাকে জিজ্ঞেস করলো গাড়ি থেমে গেলো আমাকে বসে জিজ্ঞেস করলাম আমরা আমি বললাম আমি অস্বীকার করলাম কারণ আমি তো স্বীকার করার সুযোগ নেই তারা বললো যে আপনি একদিন কোথায় ছিলেন আমি বললাম আমার জানা নেই তখন একটা কথা বললো যেটা আমার মুখে ধাক্কা লাগলো বললো সবাইকে এটাই বলবেন তখন আমাকে সিমুল মনে হয় আমাকে মারবে না কারণ মারলে তো কথা বলার আসে প্রশ্ন আসে না আমি একটা ধাক্কা খেলাম আমি পরে গেলাম গাড়ি চলে গেল তখন আমি মনে হয় মনে হচ্ছিল যখন একটা গুলির আওয়াজ শুনবো আর সব শেষ হয়ে যাবে মনে মনে সুরাজ ইয়াসিন পড়ছিলাম সুরাজ ইয়াসিন পড়লে মৃত্যু সহজ হয় সে মৃত্যুর জন্য ওয়েট করছিলাম কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নাই কিছু নাই ঝিঝি পুকুর আওয়াজ শুনতে পাচ্ছি তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা করার চেষ্টা করলাম দেখলাম যে যেমন আমি খুলে ফেলতে পারলাম খুলে দেখলাম যে আমি অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার আর আমি যেটা পরে আপনার ডাক্তার বলেছিলাম আমার আহ অপুষ্টির কারণে দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সব ঘোলা দেখছিলাম দূরে একটি অল্প আলো টিম টিম করে জ্বলছে আমি দেখতে পাচ্ছিলাম আমি আলোর দিকে হাটটা শুরু করলাম এটি যেয়ে অনেক দূর পর কাছে যেতে একটা কনস্ট্রাকশন সাইট ওখানে একটা সাইনবোর্ড দেখা সেখানে দেখা বিয়াবাড়ি উত্তরা এই আমি বুঝতে পারলাম এখানে আছি আমি কিন্তু তখনও আমি জানতে পারিনি যে আমি বাইরে বিপ্লব ঘটে গেছে আমি তখন বলতে পারছিলাম না আমার আমার পরিচয় কি আমি অনেক বললাম যে আমার ফোন টোন সব চুরি হয়ে গেছে আমার বাসায় মিব্রা আমি কীভাবে যাবো তবে ওদিক জাল যেতে থাকেন আর কি তো ওখানেই যেয়ে আমি একটু বুঝিয়ে যাই তখন ফজের আজান হয়ে কাছাকাছি ওইদিকে যে থাকতে থাকতে আমি ওই যে একটা জায়গা আছে এখানে রাস্তা খালি প্লট ওই জায়গাটা পেয়ে গেলাম ওটা পরিচিত তারপর হাঁটতে হাতে আমি হাঁটতে থাকি তখন কিছুক্ষে আমি দেখলাম যে একটা বড় জায়গার সাইডে একটা মেট্রো রেল স্টেশন আমি জানতাম না যে গেছি মেট্রো রেল এবং তখন ফজের আজান হয় আমি সবজি বিক্রেতা হয়ে যাচ্ছে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আজানটা কোন দিকে তারা মসজিদ দেখে গেল আমি মসজিদে গিয়ে দেখলাম যে পনেরো নাম্বার সেক্টর যাব মসজিদ নামাজ পড়লাম মনে মনে খুব বিয়ার কষ্ট আমি তো জানি যে এখন সরে শাসক চলছে আমার পরিচয় দিলে আমার কোন বিপদ আসে এই ভয়ে আমি পরিচয় দিতে পারছিলাম না আমার ফোন নাম্বার এতদিন দীর্ঘদিন মনে নেই কিছু আমার তো আমি অনেক নামাজ পড়ে অনেক সাহস নিয়ে ইমাম সাহেবের সাথে গেলাম উত্তরা যেহেতু বুঝতে পেরেছি উত্তরা একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান একটি হাসপাতাল ছিল যেটা আমার পিতা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে তো আমার অনেক মানে আল্লাহ মানে আমার ইয়ে হলো যে উঠে গেলে হয়তো লোকজন আমাকে চিনতে পারবে আমি ইমাম সাহেবকে যে বললাম যে ভাই আমি তো সব চিন্তা হয়ে গেছে উত্তরায় একটু হাসপাতালটার পাশে আমার আত্মীয় থাকে আমাকে নিয়ে যাবে নাকি তো উনি আমাকে হাসপাতালে নিয়ে গেল হাসপাতালের লোকজন আমি একটু ময়লা লুঙ্গি পরা ছিলাম ছেড়া গেঞ্জি গায়ে ছিল গায়ে গামছা যে এটা দিয়ে চোখ ভিতরে গায়ে পড়া ছিল তারা আমাকে ঢুকতে দিচ্ছে না বলছে যে কি কি দরকার আমি বললাম একটু কথা বলা দরকার বড় স্যার কেউ আসে নাকি বলে বড় স্যার তো ভোরের সময় বলছে নয়টার দিকে আসবে দূরে যান আমাকে দূরে সরাই দিল তো আমি রাস্তায় বসে থাকলাম চিনতে পারিনি কাছে গিয়ে আমি খুব আশা করছি একটু চিনে কিনা আমাকে আমার চেহারা নষ্ট হয়ে গেছিল সে চিনতে আমি তাকে বললাম যে ভাই খুব বিপদে আপনার কাছে আসছি একটু মোবাইলটা একটু ব্যবহার করা যাবে নাকি

নাহলে হয়তো আমাদের ওখানে মৃত্যু হতো তো এই এভাবেই আমি মৃত্যুর পরে পাই পরে আমি জানতে পারি যে আমি স্বাধীন হয়েছে দেশ স্বাধীন হয়েছে এবং তারা তখন আমার পরিবারের সাথে যোগাযোগ করে যখন হাসপাতাল থেকে ফোন যায় পরিবারের কাছে সবাই ভয় পেয়ে গেল তারা ফোনে বলতে সাহস পাচ্ছিল না বলছে আপনার আপনার এদিকে আসেন হাসপাতালে আসেন তখন আমার পরিবার সদস্য ভয় পেল যে কিছু খারাপ ফিল কিনা হাসপাতাল নর্মালি আসছে তখন তারা বলল একটু ছবি পাঠান তখন তারা মোবাইল মোবাইল আমার মা মায়ের ভবনে আমরা ছবি পাঠাবো মা সব যত বলে যাচ্ছে তার ছেলে বেঁচে তখন আমি বাবাকে অ্যাম্বুলেন্স করে বাসা পাঠানো হয় মাকে চোরে ধরে ফ্যামিলির কাছে ফিরে যাই আপনার বাচ্চা তো আপনাকে আট বছর দেখেনি পারিবারিক জীবনে আপনার এখন সামনে থেকে আমাকে টেনে হেঁচে নিয়ে যাওয়া বুঝতে পারিনি যে আমাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে ও দেখছিলাম খালি পায়ে চলে যাচ্ছে আমার মেয়েটা আমার জুতো আমার পিছু পিছু জুতো ছিল বাবা তুমি খালি পেয়ে যাচ্ছে খালি পেয়ে যাচ্ছে আমার বাচ্চারা টমাটো আমার আমার অপহরণের পর আমার পরিবার সব সময় চেষ্টা করেছে আমার বিষয় নিয়ে কথা বলার জন্য দুনিয়া দেশে এবং দেশের বাইরে এর ফলে নিয়মিতভাবে আমার পরিবারকে হয়রানি করা হয়েছে এই পরিমাণ হয়রানি তাদেরকে করা হয়েছে যে যখন পুলিশ তাদের বাসায় আসতো প্রতিবেশীরা মনে করতে মনে হয় কোনো সন্ত্রাসী হামলা হয়েছে সেখানে পুলিশ হয়েছে আপনারা সবাই জানেন যে যখন প্রশ্ন করে আমার ব্যাপারে তখন এই পরিমাণ পুলিশ আমার বাসে এসেছিল আশেপাশে সব লোকজন বলেছে মনে কোনো জঙ্গি ধরা পড়েছে এই জন্য এই পুরো তারা এসেছিল তাদের ফলে আমাদের প্রত্যেক সম্পত্তি থেকে আমাদের আমাদেরকে পালিয়ে যেতে হয় এবং তারা অনত্য থাকতে বাধ্য হয় আমি আমার পরিবার আমার সন্তানের সবাই টমেটো আমার বাচ্চারা স্কুলে গার্ড থেকে ভয় পায়

বিচার নিয়ে আপনি বলছিলেন হুমাম কাদের যেটা বললেন যে আল্লাহর বিচার কথা বললেন যদি দুনিয়ায় বিচার করা না যায় উনি আল্লাহর বিচারের কথা বলেন কিন্তু আমরা তো দুনিয়ায় অপরাধীদের বিচার দেখতে চাই আপনি কতটুকু আশাবাদী ওই সরকার কি এটা পারবে কি ধরনের চ্যালেঞ্জ আসলে সরকার ফেস করছে প্রথম হচ্ছে এক কথায় যদি আমার জবাব দিতে হয় আল্লাহর বিচার তো অবশ্যই দেশের বিচারও আমি মনে করি যে হবে দেখেন অপরাধীরা কিন্তু চিহ্নিত হয়ে গেছে ইতিমধ্যে অপরাধ চিহ্নিত হয়েছে অপরাধী চিহ্নিত হয়েছে এবং আমরা ইতিমধ্যে দেখছি একটু সময় লাগলেও অপরাধীদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে যেমন অনেকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে বা তাদের তৎপরতায় এরকমটি মনে হতে পারে এক ধরনের প্রেশার চ্যালেঞ্জ কিন্তু আমি অনেস্টলি বলছি কোনোভাবেই বিচারের বাইরে এটা থাকবে না আল্লাহর উপর এই ভরসাটা রাখেন বিচারের বাইরে কেউ থাকতে পারবে না এখন প্রশ্ন হচ্ছে বাহিনীগুলি বলি সেনাবাহিনী বলেন পুলিশ বলেন ডিজিএফআই বলেন ডিবি বলেন র্যাব বলেন যেমন আনুষ্ঠানিকভাবে ইতিমধ্যে কিন্তু পুলিশ এবং র্যাব ক্ষমা চেয়েছে ক্ষমা কিন্তু একটা চাওয়াটা কিন্তু একটা মহৎ ব্যাপার এটাকে অস্বীকার করা যাবে না এই ক্ষমা মানে কিন্তু এইটা না যে তাদের অপরাধ ক্ষমা তাদের ব্যাপারটা এখনো যারা মনে করছেন তাদের অঙ্গভঙ্গিতে তাদের তৎপরতায় মনে হচ্ছে যে তারা অনেক কিছু লুকিয়ে রাখার চেষ্টা করছেন আসলে এটা সম্ভব না আজকের যুগে যেমন অনেকে এমনটিও বলার চেষ্টা করেছেন যে আমাদের কমিউনিটির ভিতরে এক ধরনের ঝাঁকুনি হচ্ছে সমস্যা হচ্ছে হ্যাঁ তবে আমি একটা জিনিস বুঝার চেষ্টা করেছি ঊর্ধ্বতনও যারা আছেন বিভিন্ন বাহিনীর এমনকি ইন্টেলিজেন্স এজেন্সিরও যারা ঊর্ধ্বতন আছেন তারা একটা জায়গায় সম্ভবত যত যাই বলেন না কেন তারা একটা জায়গায় এটুক পর্যন্ত স্বীকার করেন যে যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে নিশ্চিত হয়ে আইন আওতায় নিয়ে আসা হোক আর আমার তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে কাজ করতে যে আমার একটা অভিজ্ঞতা হয়েছে সব কিন্তু কিন্তু আমরা চিহ্নিত করেছি ইনশাল্লাহ আমরা এই সব কিছু কিন্তু আদালতে উপস্থাপন করার মতো করে আমাদের প্রতিবেদন দিতে পারব ভালো হয় প্রশ্ন রাখতে চাই এখানে এখনো কিন্তু অনেক অনেকে নিখোঁজ আমরা জানি না যে কিভাবে আপডাল করা যায় চেষ্টা করছেন কিন্তু তাদের এই চেষ্টা সফল হবে না কেন হবে না তাদেরও মনে রাখতে হবে যে তাদের কমিউনিটির ভিতরও কিন্তু এই কাজটিকে অধিকাংশ মানুষ সমর্থন করে না আপনি বিশ্বাস করেন আমরা পনেরো বছর কাজ করতে যেয়ে ভাই আয়নাঘর আমাকে চিনা লোকে আমি তো আসমান থেকে পরে আয়নাঘর দেখি নাই তাহলে আমাকে নিশ্চয় কেউ না কেউ চিনিয়েছে আমাকে কে বলেছে যে আজমি সাহেব এখনো জীবিত আছে ভিতরের মানুষ অথবা বন্দি ছিল এমন কেউ বেরিয়ে এসে আমরা দুই দফায় খবরগুলি পেয়েছি হুম্মামের ব্যাপারেও পেয়েছি এ ব্যাপারেও পেয়েছি তার ব্যাপারেও পেয়েছি যা আছে এবং এই আছেটা প্রমাণ করা খুব কঠিন ছিল মানে বিশ্বাস অবিশ্বাসের জায়গা থেকে কিন্তু ফ্যামিলিগুলিকে বলেছি আমরা যে তথ্যটা এরকম আছে দেখেন কাজ করতে গিয়ে অনেক মানুষের সহযোগিতা পেয়েছি এবং এই সাম্প্রতিককালের একটা ঘটনা আমি মানে এটা বলতে চাই একজন লোক এসে আমার সাথে পরিষ্কার কথা বললেন আমার প্রথম মনে হয়েছিল উনি আমাকে ট্রাফে ফেলতে চাচ্ছেন কিন্তু ঘটনার যেভাবে বর্ণনা দিলেন সেটা কোনো ট্রাফ হওয়ার সুযোগ নেই তিনি বললেন যে মোহাম্মদপুর এলাকায় একটা বস্তির নাম বললেন ওর পাশের থেকে একটা বাড়ির থেকে ভোর রাত্রে মানে গভীর রাত্রে ঘেরাও দিছে ভোর রাত্রে ওখান থেকে একজনকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং তার নাম সে জানতো না শুধু গাড়িতে উঠিয়ে নেওয়ার পর ওই ভদ্রলোক আজানের সময় বলছে যে আমি কোরানে হাফেজ আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দাও ওই গাড়িতে যারা ধরে এনেছে তারা শুধু পরিচয়টুক জানতে পেরেছে যে উনি একজন কোরআনে হাফেজ নামটাম টাম জানতে পারেনি এটা তাদের মনে গেথে গেছে একজন পরবর্তীতে আমাকে বলল ভাই আমি এই লোকটির অবস্থান মানে পরিচয় বের করার বহু চেষ্টা করেছি সর্বশেষ এই মাত্র পনেরো বিশ দিন আগে কর্নেল হাসিনের মাধ্যমে